পরে বাইক পইরা এই যে গেল আয়নাটা ভাঙ্গা। নিজে শ্যাম্পু দিয়ে গোসল করি নাকি অথচ বাইকের শ্যাম্পু দিয়ে গোসল করাই। এই যে একটা ডিউ একটা পেপসি, দুইটা একসাথে মিলাই। আরে খান, ধরেন ধরেন, আরে ভালো টেস্ট করেন। তো আজকে মূলত পাঞ্জাবির যে শুটিংটা, পাঞ্জাবির যে শ্যুটটা বানাবো, একটা প্রোমো ভিডিও বানাবো। আসসালামু আলাইকুম ভাই ব্রাদার্সরা, চলে আসছে আপনাদের লেস্টার ভাইয়া। তো আজকে হচ্ছে যে ফ্রাইডে, প্রতি ফ্রাইডেতেই আমার কোনো না কোনো কাজ থাকে, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করি। তো আজকেও ঠিক তেমন একটা কাজ পড়ে গেছে আমার। এখন আমি যাব হচ্ছে যে সেই সংসদ ভবন, আমি আছি বর্তমানে কাঁচকুড়াতে, যাব সেই সংসদ ভবন। তো ওইখানে আর কি একটা পাঞ্জাবির কালেকশনের শ্যুট আছে, ওই শ্যুটটা কমপ্লিট করে দেন হচ্ছে যে একটু শ্যামলির দিকে যাব, ওই দিক থেকে পরে আবার বাসার দিকে ব্যাক করবো। সো আজকে বিকালটা সম্পূর্ণটা আমি খুবই বিজি। তো কীভাবে শ্যুটে যাই, শ্যুটে যেয়ে ওখানে কীভাবে কি করি, সব কিছু আপনাদের সাথে আজকের এই ব্লগটাতে শেয়ার করার ট্রাই করব। আর আজকে আমার সাথে আছে আমার মামা, তো ওনাকে আসলে মডেল হিসেবে রাখছি আমি আজকে। গতকালকে বৃষ্টি হইছে, আজকে সকালবেলাও বৃষ্টি হইছে, তো এই জন্য রাস্তার আর কি এই অবস্থা। মানে বাইকটা ধুইছি আজকে, ওয়াশ করাইছি, বাইকটা একদম ময়লা হয়ে যেতেছে আজকে। ভাই রে ভাই, নিজে শ্যাম্পু দিয়ে গোসল করি নাকি অথচ বাইকের শ্যাম্পু দিয়ে গোসল করাই। <laughs> এই হচ্ছে আমরা বাইকাররা। যাই হোক, আজকে ফ্রাইডে তো রাস্তাঘাট মনে হয় ফাঁকাই আছে, দ্রুত চলে যেতে পারবো মহাখালী দিয়ে। তো অনেকক্ষণ এলাকার ভিতরে রাইড করার পরে এখন আমরা আবদুল্লাপুরে। তো রাস্তাঘাট দেখা যাচ্ছে আজকে ফাঁকাই, তবে কতটুকু দ্রুত আমরা যাইতে পারি সেখানে আমার মনে হয় না যে সর্বোচ্চ আর বিশ থেকে পঁচিশ মিনিট লাগবে আমার ইয়াতে যাইতে। তো দেখা যাক যে আমরা কতক্ষণ যাইতে পারি। এখন বাজে তিনটা নয়, যদি জ্যাম ট্যাম না পড়ে খুব দ্রুতই চলে যাবো আশা করা যায়। সো আজকে মূলত পাঞ্জাবির যে শুটিংটা, পাঞ্জাবির যে শ্যুটটা বানাবো, একটা প্রোমো ভিডিও বানাবো। আসলে এই ধরনের ভিডিও এর আগে আমি কখনো বানাই নাই, এটা হচ্ছে যে আজকে ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স। তো আশা করছি যে আমি তো আমার দিক থেকে বেটার একটা আউটপুট বের করার ট্রাই করব, বাট বাকিটা আল্লাহ ভরসা, দেখা যাক কতটুকু কি করতে পারি আজকে। তো এই যে আমরা চলে যাব ডান দিকে, ডানে আর কি হচ্ছে যে সংসদ ভবনের রোডটা, ওই ডান দিকেই। সো ওই জ্যামে বসে আছি। তো এখন আমরা সংসদ ভবনে, ওই যে সংসদ ভবন ওই যে, আর এইদিকে হচ্ছে চন্দ্রিমা উদ্যান, এই হচ্ছে সংসদ ভবন। তো এদিক দিয়ে আসলে যদি আপনি ওভার স্পিডে বাইক চালান আপনাকে মামলা দিয়ে দিবে। তো এদিকে লিমিট আছে, যে চল্লিশ লিমিট আছে, চল্লিশের ভিতরে আপনাকে এখানে রাইড করতে হবে। বেশি স্পিডে গেলে মামলা খাবেন। রাস্তাঘাট ফাঁকাই ছিল, বেশি একটা জ্যাম ট্যাম ছিল না এতে। তো আমাদের শ্যুটটা হচ্ছে মূলত ঢাকা রেসিডেন্সিয়াল কলেজে। তো মূলত এখন আমি আছি ঢাকা রেসিডেন্সিয়াল কলেজের সামনে, দিক দিয়ে ঘুরে একদম ডিরেক্ট কলেজের ভিতরে ঢুকে যাব, ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের ভিতরে। ওই যে আমার সাথে ভাইরা, এখানে পারমিশন ছাড়া আবার ভিতরে ঢুকা যায় না। এখানে বাইকটা তালা মারিয়ে দিই।
তো ফাইনালি আমাদের আজকের শুটিং শেষ, আজকের কাজ বাজ শেষ। এই যে ভাইদের কাজে আসছিলাম, এই তো আমার মামা আর এই তো ভাই, দুই ভাইয়ের শুটিং করতে আসছিলাম। এখন আমরা আছি হচ্ছে যে ঢাকা রেসিডেন্সিয়াল কলেজে। বিশাল বড় মাঠ, বিশাল বড়, প্রচুর বড়। এখানে খেলা হয়, ওইখানে খেলা হয়, মানে অনেক খেলা হয়েছে আজকে। শুটিংও শেষ অলমোস্ট, এখন আমরা বাসার দিকে চলে যাব। তো আমাদের কাজ বাজ আপাতত শেষ, এখন হচ্ছে যে সরাসরি একদম বাসার দিকে চলে যাব। এখন আমার পিছে যে আছে এরে নাকি খাওয়াইতে হইব কিছু। কি খাইবেন? কি খাওয়াবে কন আপনি কি খাইবেন? এ নাকি উত্তরা যায় খাইবো কন, কি একটা অবস্থা। ঠিক আছে, যেহেতু চাইলো উত্তরা যায় খাইবো আমার মডেল, সেহেতু আমাকে তাকে নিয়েই যেতে হবে। আর এখন আমরা আছি মিরপুর ষাট ফিট ভাই। এদিকে কিন্তু প্রচুর পরিমাণে বাইক সেল হয়, বাইক অনেক বাইকের দোকান আছে এদিকে, অনেক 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 হিউজ পরিমাণে বাইকের দোকান আছে এদিকে। সো আমরা হচ্ছে যে মিরপুর ষাট ফিট আছি, আমরা দুই নাম্বার দিয়ে বেরোবো স্টেডিয়ামের সামনে দিয়ে। তো আমরা এখন এখানে একটু খাওয়া দাওয়া করতে আসছি। তো এই হচ্ছে মোহাম্মদী বিরিয়ানি হাউস। ভাই দুইটা গরুর লাল বোনা। তো আমরা মূলত যে এখান থেকে খাবার খাইলাম, খাবার খাই শেষ করলাম, এখন চলে যাব। উঠেন উঠেন। এই মাত্র একটা আকাম ঘটাইলাম, এই যে কাজটা ভাঙছি, মানে আমি স্ট্যান্ড আমি নামাই নাই, না নামাই আমি বাইক স্ট্যান্ড করে দিচ্ছি, পরে বাইক পইরা এই যে গেল আয়নাটা ভাঙ্গা, লুকিং গ্লাসটা গেছে ভাঙ্গা। দূর, এই ভাঙ্গা নিয়েই চালাম কয়দিন। তো আমরা এখন আসছি বাংলাদেশের সিঙ্গাপুরে। সিঙ্গাপুর কেন বললাম, এই রাস্তাগুলো দেখলে অনেক সুন্দর লাগে, মানে মেট্রো স্টেশনের নিচে দিয়ে অনেক সুন্দর, উপরেও সুন্দর, নিচেও সুন্দর। সো এই যে এতটুকুই সুন্দর, এরপরে আবার হচ্ছে অন্ধকার, এরপরে আবার হচ্ছে সুন্দর, এরপর আবার অন্ধকার, কি একটা অবস্থা না। এই যে এই যে এই লোকটা, এরে আজকে এত পরিমাণে খাওয়াইছি, হ্যাঁ, এরপর খালি খাইতেই চায়, খাওয়ার শেষ হয় না, হ্যাঁ বুঝছেন। ইন্টারেস্টিং জিনিস দেখাবো। এই যে ডিউ দেন, আরে ডিউটা দেন এদিকে দেন, আরে দেন, আরে দেন এদিকে, অল্প একটু মিশাম, অল্প একটু। এই যে একটা ডিউ, একটা পেপসি, দুইটা একসাথে মিলাই। আ কালার চেঞ্জ হয়ে গেছে। আরে খান, ধরেন ধরেন, আরে ভালো টেস্ট করেন, টেস্ট করে দেখেন। আরে দূরেই তো কোক, সমস্যা নাই, খান, খায় দেখেন না, আরে খায়া দেখেন, আরে খান। কেমন লাগলো দুইটা একসাথে খাইতে?
খাইছেন তো মিথ্যা কথা কনকে খাইছে, খাইয়ে বলতেছে দুইটা ফ্লেভার একসাথে পাইলাম। তো এখন মূলত আমরা চলে আসছি একদম উত্তরা বারো নম্বর সেক্টর এখন আছি আমরা। তো ওইদিক দিয়ে সরাসরি বাসার দিকে চলে যাবো আজকে। আজকের ব্লগটা এখানেই শেষ করে দিব। সো আপনাদের কাছে ব্লগটা কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমাদের ভিডিও আজ এ পর্যন্ত শেষ করে দিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের লেস্টার ভাই পেজের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।